করতে হবে। বাংলাদেশ ধর্মীয় সংখ্যালঘু জনগণের নিরাপত্তা, সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করো। সাম্প্রদায়িক মৌলবাদী। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করো। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ
কর্মসূচিটা হলো মৌলবাদী শক্তি, ধর্মীয় মৌলবাদী শক্তি বাংলাদেশে তারা খুবই সক্রিয়। শেখ হাসিনার সরকারের পতনের পর যারা সরকারের দায়িত্ব গ্রহণ করেছে, তাদের প্রশ্রয়পুষ্ট হয়ে ধর্মীয় সংখ্যালঘু যারা, তাদের উপর এই নির্যাতন চলছে এবং এটার সঙ্গে যুক্ত ধর্মীয় সংখ্যাগুরু অংশের কিছু যারা মৌলবাদীতে বিশ্বাস করে, বাংলাদেশের নাগরিকদের মধ্যে সবাই এই ধরনের না। একটা শক্তি বাংলাদেশে নতুন করে সৃষ্টি হয়েছে, যারা ধর্মের নামে ভাবাবেগ তৈরি করে, এরা ধর্মীয় বিভাজনের একটা পরিবেশ তৈরি করেছে। সেই বিভাজনের পরিবেশে সংখ্যালঘু অংশের যারা আছে, তারা বিভিন্নভাবে তাদের জীবিকা আক্রান্ত, তাদের বাড়িঘর আক্রান্ত হয়েছে, রক্তাক্ত হয়েছে এবং বেশ কিছু মৃত্যুবরণ করেছে এবং তাদেরকে খুন করা হয়েছে। এই বিষয়টা নিয়ে ভারত সরকারও তার উদ্বেগ প্রকাশ করেছে, আমরাও উদ্বেগ প্রকাশ করেছি, বাংলাদেশের গণতান্ত্রিক শক্তি উদ্বেগ প্রকাশ করেছে এবং তার সঙ্গে পাল্লা দিয়ে চলছে বিশেষ করে যারা ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে স্পষ্টভাবে অবস্থান গ্রহণ করে বাংলাদেশের গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ মনোভাবাপন্ন যারা সংস্কৃতি সম্পন্ন, তাদের এই যে বিরোধিতা, এটাকেও তারা সহ্য করতে পারছে না। সেখানে গিয়েও তাদের সেই সমস্ত প্রতিষ্ঠানগুলোর উপর আক্রমণ সংঘটিত করা হয়েছে। সমস্ত প্রতিবাদকে উপেক্ষা করে এখনও এটা অব্যাহত এবং বিভিন্নভাবে এটা এখানকার নাগরিকরাও প্রতিবাদ জানিয়েছেন, গণতান্ত্রিক মানুষ প্রতিবাদ জানিয়েছেন। সব কিছু উপেক্ষা করে ধর্মীয় মৌলবাদী শক্তি তারা সক্রিয়তার সঙ্গে এই সমস্ত খুন খারাপি চালিয়ে যাচ্ছেন। আমরা এটার বিরুদ্ধে সেখানে শান্তি ফিরে আসুক, গণতন্ত্র ফিরে আসুক, সমস্ত মানুষ সেখানে স্বাধীনভাবে বসবাস করুক, সুস্থ জীবনযাপন করুক, যে যার পেশার কাজ সেটা করুক, এই অবস্থা ফিরিয়ে আনার জন্য আমরা আজকে মিছিল সংগঠিত করছি এবং ধর্মীয় মৌলবাদী শক্তির বিরুদ্ধে এই মিছিল। ধর্মীয় মৌলবাদী শক্তি বাংলাদেশে যেমন সক্রিয়, খুবই খারাপ পর্যায়ে গেছে। আমাদের এখানে কিছু ধর্মীয় মৌলবাদী শক্তি আছে যারা বিভিন্ন সময় ধর্মের নামে, বিভাজনের নামে কিছু আক্রমণ সংগঠিত করে। সকল প্রকার মৌলবাদী শক্তির বিরুদ্ধে আমরা মানুষের কাজ খাদ্যের আন্দোলনে বিশ্বাস করি, মানুষের
ইনকিলাব জিন্দাবাদ।
এই আন্দোলনেই আজকে নেওয়া হয়েছে।
ইনকিলাব জিন্দাবাদ।